এখন কত টাকা দাম দেওয়া লাগবে এটা কোন, সরাসরি দাম কোন?
গাড়ির দাম।
এখন আমরা একটি সোনালিকা ট্রাক্টর দেখবো। সোনালিকা 50 বিক্রি করা হবে, এই কারণেই কিন্তু দেখতে আসা। সমস্যা নাই। এ হচ্ছে গাড়ি সোনালিকা 50 DI 50 RX supreme সিরিজের চাষের গাড়ি, একেবারে পানির দামে বিক্রি হয়ে যাবে গাইস। যারা পানির দামে সোনালিকা ট্রাক্টর চান এই গাড়িটা নিতে পারেন। আর গাড়িটা কিন্তু মোটামুটি ভালোই আছে। হাইড্রোলিক পাম্পটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, তাছাড়া গাড়ির আউটলুকিং কিন্তু ঠিক আছে। পেছনের ব্যাকলাইটের যে ইন্ডিকেটার, এই ইন্ডিকেটার কিন্তু নাই।
এইটা দেখাচ্ছেন না, এইটা ছুটি বাড়ি ব্রেক শুটা খুলছিলাম, কামাল কামাল খুলছিল, খুলিয়া
হাইড্রোলিক এরকম শব্দ করতেছে, নেম প্লেট নাই।
নেম প্লেটটা সিঁড়ি ফেলাইছি আমরা, নাই ওই যে ওটাই ছিল।
হাইড্রোলিক তো মোটামুটি শব্দ করে ভালোই।
ওই তো ওটা কোনো সমস্যা নেই।
এই জায়গায় একটা সমস্যা আছে, কালাস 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 শব্দ করে এই জায়গায়।
কোনটা? এই গিয়ার বক্সে
গিয়ার বক্সের নাকি হাইড্রোলিক মনে হয়।
কি?
কাটাস কাটাস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কাটা কাটা করবি তো।
হ্যাঁ,
আমার একটা সিলটি আছে না, সিলটা শেষ করা লাগবে।
হ্যাঁ,
ওই হাইড্রোলিক দেখেন না, নামি যাচ্ছে।
আমি আছে আর এটা আট করে
ওই জিনিসটা থাকলে ওটা কালাস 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 করে শব্দ করে।
এই গাড়ির কি জেনুইন সেলফ এটা না পরিবর্তন করছেন?
কি
সেলফ
এটা মনে হয় আইসে মা গেছে।
মাহমুন গাড়ি সেলফ অরিজিনালটা নয়।
ওই নাঙ্গল ওঠে না, ওঠে না, ওঠে না। হ্যাঁ, পরে পরে লাগাছি পাম্প লাগাও সব আছে, হ্যাঁ সব আছে, নাঙ্গল ওঠে না।
এটা ওয়েট আছে না, ওয়েট হয়েছে চাপটা।
ফার্স্ট পার্টি রে ভাই, এনে নয়া গাড়ি নিয়েছিল।
ওইলে ইয়েও পাম্প পাল্টেও নাঙ্গল ওঠে না।
তাই গিয়ারের সমস্যা হবে না,
পরে পরে গাড়ি ফেটে দিলাম আমি ডোমার। তো বাবু মেকার আছে ডোমার, কোথায় খুলে কোথায় কি হয়েছে ওটা রে? আমার খড়ে টলে আমার হাইড্রোলিক পাম্পার ওটা ওই যে ডিস্ট্রিবিউটার ওটা দেখে একটা ফুটা একবারে বন্ধ হয়ে গেছে।
গিয়ার সাপ্লাই দিয়ে
পরে ফুটাটা স্পক দিয়া
ওই পাম্পটা চললে
ওইটা চলছে
নতুন বামটা কি করছেন, বদলাইছেন,
ঝাঁকি দেয় এইটা
নতুনটা লাগা।
না না, আগেরটা অরিজিনালটা, ওইটা কি একটা
অরিজিনালটা বেচা
বেচে ফেলাইছেন? খুব ভালো করছেন। এখন কত টাকা দাম দেওয়া লাগবে এটা কোন, সরাসরি দাম কোন?
হুম হুম, ভালো করে কথা কন।
গাড়ির দাম ও।
বেচাবেচি
যে
দুই এক কথায় হামা গাড়ি কিনি।
6 লাখ দেন।
6 লাখ, 6 লাখ টাকা কি নাঙ্গল ইঞ্জিল টলি না শুধু শুধু গাড়ি আর ইঞ্জিল?
হ্যাঁ,
শুধু নাঙ্গল আর ইঞ্জিল।
নাঙল এই যে ওই সামনে যে ইয়ে আছে ওগুলো দেওয়া লাগবে। ওয়েট
চাপ টাপ তো দিবেনি, এগুলো ওয়েট মেট তো দিবেনি।
ওয়েট
6 লাখ টাকা হইলে না 60 গাড়ি পাওয়া যাবে সোনালিকা।
দিয়ে রাখে একটা করেন
এটারই শক্তি বেশি।
থাকলে দৌড়ে না।